ওইখানে এই যে কি সুন্দর একটা জবা ফুল ফুটেছে, লাগছে টিন লাগছে, এই জন্য ভেঙে ফেলছে, এটা কালকে ভেঙে ফেলবে।
Right there on top of the moon, we could sit and do nothing. I wish we were bold to just fly away. I don't wanna care, just be here and I'm good alone. I'll be okay, miss you like an old friend. Mm. Too scared now.
Good afternoon friends, welcome back to my channel. দেখো আমাদের কাছে কত কাঁঠাল হয়েছে, দেখতে পাচ্ছ? স্কিপ না করে ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। তোমরা কেমন আছো কমেন্ট করে অবশ্যই জানাবে। দুদিন ধরে ব্লগ দিতে পারিনি একটু সমস্যার জন্য। যাই হোক, এখন সকালবেলা এখন বারোটা বাজে, বৃষ্টি শুরু হয়েছে। আজকে পাঁচ তারিখ, ওয়েদার এর থেকে বলে দিয়েছে পাঁচ তারিখে বৃষ্টি আসবে, বৃষ্টি শুরু হয়ে গেছে। ছিটা ফোটা হাওয়াও দিচ্ছে হালকা হালকা। আমি রান্না করছি, চলো সঙ্গে থেকো। শাহি পনির বানালাম, পোস্ত পনির, পোস্ত দিয়ে পনির দিয়ে, কিন্তু লাল লাল হয়ে গেল, তেলটা কম ছিল তো। আর পনিরটা গরমকালের পনির না ভালো না, ওই দোকানেও কদিনে ফ্রিজে থাকে, আর এই ঝুরঝুরা। তারা কড়াইতে তেল দিয়েছি দিয়েছি দিলে ও এক পাশটা লাল হয়ে গেছে, সাদা সাদা না, বেশি তেল দিলে হতো। আমার অল্প জিনিস, আর বাড়ি তো আমি আর ও মা তিনজনেই খাবো। আমি তো তাও অতটা পনির ভালোবাসি না। তে বাজে সোয়া দুটো, এই দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারবে না, এটা আছে। যাই হোক, সোয়া দুটো বাজে, এই যে পুজো করলাম। চলো চুল টুল আছড়ে নিই। তোমার সকালে তো ওই যে ডালিয়া বানিয়েছিলাম, ডালিয়া খেলাম। আমি বললাম তাড়াতাড়ি আসো খেয়ে নাও দুপুরের সেই খাবার খেলো প্রায় এগারোটা সাড়ে এগারোটা, হ্যাঁ পনেরো বারোটা। এই আমি বাসন মাজতে গেলাম, জামা কাপড় ভিজিয়েছি, ওগুলো ধুবো। তারপরে ওই যে মুরগির ঝুড়িগুলো, বাচ্চাগুলো থাকে না ঝুড়িগুলো, ওগুলো ধুবো। এদিকে খাওয়ার জন্য বলছে খাইতে দিবে না, খাইতে মানে মা আছে, মাকে বলো। তারপরে এখন উঠে আবার ওই যে ঘাস কাটতে গেল। আমার হয়ে গেল স্নান, সোয়া দুটো বাজে। এখন এই যে একটু আলু ভাজবো। সকালবেলা তো মিষ্টি কুমড়া আর দু একটা পেকে যায় গো, ওই যে করলা যদি গাছের থেকে তোলা হয় না পেকে যায়, তো দু একটা তোলা হয়েছে, ওটা দিয়ে কোনো রকমে ভাজলাম, মোচা দিয়ে ছোলার ডাল। আর ওই কটা পনির ছিল, পোস্ত বাটা ছিল, ওটা দিয়ে করলাম। এখন একটু আলু ভাজবো, এই তো। চলো আমি ক্রিম টিম দিয়ে নিই, সিঁদুর টিঁদুর করে নিই, তারপর আসছি আবার। এই যে আলু ভাজা বসিয়ে দিলাম, একটা হয়ে গেছে। আর এই যে পনির দেখো না কেমন গুঁড়া গুঁড়া। আর আলু হচ্ছে না মিষ্টি কুমড়া আর উচ্ছে ভাজা আর মোচা দিয়ে ডাল। এই তো তোমার তিনবার ভাত রান্না হয়েছে। এই রাইস কুকারে আমাদের ভাত, মার আতপ চালের ভোগ চালের ভাত, আর ওদিকে হলো তুতুদের ভাত। এই তো হলো। জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, আজকে তো আর শুকাবে না, কবে শুকায়। প্রচুর দুদিন গরমের মধ্যে তো, আর এদিকে কাজের চাপটাও বেশি, চারজন কাজ করছিল। এবার এদিকে রান্না করা, এদিকে মানে আর হয়ে ওঠে না বুঝলা, সেজন্য আর ব্লগ করতে পারিনি দুদিন। শেষবেলায় আর কি একই জিনিস দেখাবো, রান্না করব না কাজ করব, এই তো। তা আজকে যেহেতু লোক নেই, সকালে এসে একটু করে গেছে, আর পাপিটা আসছিলো একটু আগে দেখা করতে, সেজন্য। আর প্রচুর বাড়ির অনেক কাজ হয়েছে, তোমাদেরকে দেখাবো পরে। বিকেলবেলা ওইখানে এই যে কি সুন্দর একটা জবা ফুল ফুটেছে। এখন ঘড়িতে বাজে মনে হয় প্রায় পৌনে দশটা। হ্যাঁ দেখো এই যে কত লঙ্কা, এগুলো দেখে লোকের নজরে এই সে তোমার তখন এই যে ওকে ডাকলাম খাওয়া দাওয়া করতে হবে, পরে খেয়ে দিয়ে আবার তো খেয়ে দিয়ে এসে একটু শুয়েছি, একটু ঘুমিয়েছিলাম। এই যে উঠলাম দেখি না, তখন সকালবেলা এমন আকাশটা করলো বৃষ্টির জন্য যে, আর বাজও পড়ছে অনেকগুলো, যে বৃষ্টি বুঝি পুরো হবে শিলা বৃষ্টি। পরে দেখি বৃষ্টির কিচ্ছু নেই, অল্প অল্প বৃষ্টি হয়েছে আর শুধু হাওয়া দিচ্ছে হাওয়া দিচ্ছে। যাই হোক, তাও আমার জামা কাপড়গুলো ঝরঝরা হয়েছে, আর মোটা যেটা কভারটা ওইটা হয়নি, হয়ে যাবে। যাই হোক, তাও ধুয়ে টুয়ে দিয়েছি, শুকিয়ে যাবে কালকের মধ্যেই।
এখন হলো ওই যে উঠলাম একটু শুয়ে, আর ওই যে তখন ওই অরেঞ্জ কালারের নাইটিটা পরেছি, দেখি না খা মানে পরার পরের থেকেই গা কুটকুট কুটকুট চুলকাচ্ছে। আমি কী হলো কী হলো, পরে দেখি কি ওই যে মনে হয় শুয়োপোকা লোমটোম ছিল, পরে ওই নাইটি চেঞ্জ করে পরে এবার এই নাইটিটা পরতে হলো। আমাদের এই যে কাজ হয়েছে না, এই যে এই কর্নারের এই এইটা পাল্টাতে হয়েছে, এখানে চাল ফুটা হয়ে জল পড়তো, এটাও কমপ্লিট করেছে। প্রচুর কাজ আছে, প্রচুর কাজ। তো মানে এখন লোক আজকে তো করবে না, কি জানি কালকে বল আরেকজনকে নিয়ে আসবে, দেখা যাক যদি নিয়ে আসে তাহলে হবে। কারণ প্রচুর অনেকগুলো চালের, ও আমাদের এই চালটা উঁচু তো অনেক কাজ আছে। আর
Two thousand years later.
এই যা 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 ঘরে ঢোক, ঘরে ঢোক, যা ঘরে ঢোক। আর এই যে এই তোমার এই ঘরে ঘর কমপ্লিট হয়ে গেছে আমার। আর এই ঘরের মধ্যে এই তিনটাকে আটকে রেখেছি, এই যে সাদাটাকে, তারপরে এই যে এই মোরগটাকে, এই যে কোথায় গেল কোথায় গেল, এই যে মোরগটাকে, আর ওই যে কালোটাকে কে আটকিয়ে রেখেছি। আর কেন দুদিন হয়ে গেছে আটকানো হয়েছে, ঘর ওপেনিং হয়ে গেছে, চালটা নিচটা এখনও কমপ্লিট হয়নি, বলেছিলাম না নিচটা কমপ্লিট করব তারপরে ওই পাশে টিন লাগাবো। মিস্ত্রি বললো না করে রাখি, কবে এটা হবে। আমি ঠিকই আছে, কারণ ওই নিচের কাজ কবে হবে এখনও তো মানে বোঝা মুশকিল, সেই জন্য কমপ্লিট করে ওদেরকে হচ্ছে। আর ওই ঘরটা ভেঙে ফেলেছে তো এক সাইড দিয়ে, চলো এক সাইড দিয়ে যে চাল লাগছে টিন লাগছে, ওই জন্য ভেঙে ফেলছে, এটা কালকে ভেঙে ফেলবে। আর এই চকিটা না গরুর ঘরে ছিল, এটাকে বের করা হয়েছে। এটাকে বের করা হয়েছে কেন বলো তো, এই যে খেতে দেওয়া হয় না, ওই বেঞ্চটা ওই পাশে থাকে, অসুবিধা হয়, সেই জন্য বলেছিলাম আমি। আর এটার পায়াটা খারাপ আছে, পায়াটাকে বানাবে, বানিয়ে তারপরে রাখবে। এই তো। আর আমার ঘর কমপ্লিট, নিচটা এখনো হয়নি, নিচটা কমপ্লিট হলে একদম কমপ্লিট। আপাতত ওপর পোর্শন দোতলা কমপ্লিট হয়েছে, নিচতলা ফাঁকা, দোতলাতে ঢুকিয়ে দিয়েছি। কালকে ছেড়ে দিব, দুদিন আটকে রাখলাম। ওদেরকে বললাম যে এটা তোদের ঘর, আর ওই ঘরটা কালকে যদি ভেঙে দেয় দেখা যাক, তাহলে ওরা এখানেই থাকবে। মুরগিদের দু তিন দিন আটকিয়ে রাখলে তখন কিন্তু ওরা না মানে খাওয়া দাওয়া হয়, কিন্তু অসুবিধা না, সেজন্য। তাই আমি ভাবলাম এই তো তোমাদের সাথে একটু শেয়ার করাও হয়নি, এই আজকে শেয়ার করে নিলাম। যে ওট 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 ওট।
এই ফুটাগুলো একটু বড় বড় আছে তো ওদের অসুবিধা হবে বাচ্চাগুলোর। এই এই নেটগুলো না একটু মানে বড় বড় টাইপের, ওদের একটু অসুবিধা, পা ছোটো ছোটো পা না, তাই কটা দিন থাক, একটা মাস থাক এই খাঁচার মধ্যে, তারপরে এখানেই ঢুকিয়ে দেবো। কেননা পায়ে দিয়ে মানে হাঁটতে যাবে না, ঢুকে যাবে ওদের পাগুলো, এই জন্য কটা দিন এখানে থাক। যেটাগুলো নতুন ঘরে বন্দি হয়ে আছে না, ছটফট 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 করেই যাচ্ছে যেন বেরোনোর জন্য। কালকে দেখি ছেড়ে দেবো নাকি, নাকি কালকের দিনটাও রাখবো, ওটাই ভাবছি। আর এমনভাবে মানে দরজাটা না ভেতর দিয়ে এরকম করে তুলে নিতে হয়, দিনের বেলা তো সম্ভব না খেতে দিতে। ওই প্লাস্টিকটা দিয়েছি, প্লাস্টিকের মধ্যে খেতে দিই, আর ওই যে ওই মালসাটার মধ্যে জল দিই, সব উল্টাপাল্টা উল্টাপাল্টা করে। রাত্রিবেলা রাত হয়ে গেলে ওগুলো ঠিক করতে হবে। আর এরা দেখো উঠবে উঠবে ছেড়ে দিলাম, এই ঘোরাঘুরি করছে। পর সময় হলো ওদের ঠিকই উঠবে। আমাদের এখানে লাল রঙের জবাটা এত সুন্দর হয়েছে না, থকা জবা। জল গাছে যত জল দেওয়া হবে তত মানে ফুলও বড় হবে। নামলি কেন, নামলি কেন? সুন্দর হাওয়া দিচ্ছে, অন্ধকারে তো বোঝাও যাবে না, না বোঝাও যাবে না, এত সুন্দর হাওয়া দিচ্ছে, ওয়েদারটা একদম সুন্দর ঠান্ডা ঠান্ডা করে দিচ্ছে একদম। আমি এই যে ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধ্যাবাতি দিলাম, একটু থাকি, তারপরে আবার চা বানাবো, ভুট্টা সেদ্ধ করবো। টিপটা মুছে গেছে। আর ওই মুরগির ঘরটা ঠিক করে আসলাম, একটা টিনের ইয়ে টিন কাটা একটা রেখে আসলাম বড় দেখে, ওটার মধ্যেই খেতে দেবো। ভাবছি কালকের দিনটাও ছাড়বো না কালকে, কেননা বস্তা প্লাস্টিকটা না মুড়িয়ে দেয় আর খুব অসুবিধা করে, হয় না। বড় মুরগি না একেবারে ওলট পালট করে দেয়, খেতে দিতে খুব কষ্ট হয়। টিনটা দিয়ে রাখলাম, দেখি কালকে ওটার মধ্যে খেতে। ইভিনিং ফ্রেন্ড, সেই বিকেলবেলা তোমাদের সাথে জাস্ট কথা হলো সন্ধ্যাবাতি দেওয়ার পরে আমার ঘরে জামা কাপড় দিয়ে ভরে গেছে। সেই যে কারেন্ট গেছে আর কি জোরে জোরে হাওয়া দিচ্ছে। তা এই কারেন্ট আসলো প্রায় দশটার সময় মনে হয় আসছে।
আর মোটর চালাচ্ছে, আমার কারেন্ট নেই তো পরে দেখি কি না হচ্ছে। যাই হোক, আমি আজকে রাতে আর কিছু হয়নি, মা একটু একটু পায়েস বানিয়েছে আর রুটি বানিয়ে এই তো ছোলার ডাল আছে। চলো আজকের মতন তাহলে ব্লগটা এখানেই রাখছি, কালকে আসছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। আমার ঘর তো তৈরি হয়ে গেছে, মুরগির ঘর কষ্ট হবে না। চলো tata, bye bye, good night.